ভাই পানি লাগবে কারো পানি? এভাবেই মুগ্ধ শেষ পর্যন্ত সবাইকে বলতেছিল কারো পানি লাগবে কিনা, কারো বিস্কিট লাগবে কিনা। কিন্তু অবশেষে দেখেন আমাদের এই নিষ্ঠুর দুনিয়া তাকে হত্যা করেই ছাড়লো। আবু সাঈদেরই বা কী দোষ ছিল? পুলিশের সামনে গিয়ে পুলিশের গুলির সামনে তার বুকটা পেতে দিল। সে ভেবেছিল ওপারে যে দাঁড়িয়ে আছে সেও তো আমার মতোই রক্তে মাংসে গড়া মানুষ, সে তো আমার মায়ের ভাষাতেই কথা বলে, ওইখানে যে আছে সেও তো আমার মতোই বাঙালি। কিন্তু তার কল্পনাতেও ছিল না যে তার এইভাবে নির্মমভাবে গুলি, কয়েক দফায় দফায় গুলি করে তাকেও হত্যা করা হবে। আর এই দিন দুপুরে যেই মানুষগুলো, যেই পুলিশ তারে হত্যা করলো, সেই পুলিশ এখন পুলিশেই আবার গিয়ে উল্টা মামলা করলো যে না, পুলিশের গুলিতে আবু সাঈদ মারা যায়নি, আবু সাঈদ মারা গেছে আন্দোলনকারীদের ইট পাটকেল ছোড়ার কারণে। কি একটা দুনিয়ার মধ্যে, কি একটা দেশের মধ্যে আমরা বসবাস করতেছি। দিন দুপুরে এত অবস্থা খারাপ হয়ে যাইতেছে, কেউ কোনো কথা বলারও সাহস পাইতেছে না। কে কি বলবে, তাকেই তো নিয়ে সেই জেলের মধ্যে ভরবে, এরকম একটা অবস্থা। প্রত্যেকের এমনভাবে চেপে রাখছে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তারপরও কথা বলতে দিবে না। স্বাধীন দেশে বসবাস করেও মনে হয় যেন আমরা বাক স্বাধীনতার অভাবে ভুগতেছি প্রত্যেকটা মানুষ। শিক্ষকরা প্রথম দিকে তো কেউ নামে নাই, এখন সবাই নামতেছে মাশাআল্লাহ, দেখে অনেকটাই ভালো লাগতেছে। একে একে করে সবাই আন্দোলনে যোগ দিতেছে। আবার জানি না হঠাৎ করে কখন আবার ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়। ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়, মনে হয় যেন ছোটোবেলায় ঝগড়া লাগলে থুথু দিয়ে যেমন দৌড় দিতাম, তো সরকারের অবস্থাটা ঠিক ওই রকম হয়ে গেছে। উনিশের থেকে বিশ হলে টুস করে গিয়ে আমাদের কি করে ইন্টারনেট বন্ধ করে দিয়ে দেখায় যে দেখো এবার করো যা ইচ্ছা তাই মনে হয়। তো ঘর প্রায় দশ দশ দিন কি কম বেশি হবে, আট দশ দিনের মতন ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। তো তাতে কি হয়েছে, এই কয়েকটা দিনের মধ্যে মনে হয়েছে যেন প্রত্যেকটা রাত পঁচিশে মার্চের চাইতে ভয়ঙ্কর ছিল। প্রত্যেকটা দিন কী যে অবস্থা হয়েছে প্রত্যেকটা মানুষ সেটা খুব ভালোভাবে বুঝতে পারছে। কত মায়ের কোল যে তারা খালি করছে সেটা আল্লাহ ভালো জানে। আর কি, এই তো গতকালকে কিংবা গতকালকেই কতগুলো লাশ বেওয়ারিশভাবে কোনো প্রকার ময়নাতদন্ত ছাড়াই কী করলো, তারা দাফন করে দিল। এভাবে আর কতদিন চলবে? এখনও কি তারা মেনে নেবেন আমাদের দাবি? মাত্র নয়টা দাফি নয় নয়টা দফাই তো দাবি করছে, তাই না? এই নয়টা দফা যদি তারা মেনে নেয় তাহলে তার এই এতগুলো উচ্ছৃঙ্খলা তো হইতো না। প্রত্যেকটা জায়গার মধ্যে প্রথমে সেই একটা দফা থেকেই যদি মেনে নিত সরকার, কিন্তু সেটা তো করলোই না, বরং আরও উস্কে দিল সবাইকে। সেই উস্কানোর কারণে এখন তার প্রত্যেকটা জায়গায় গিয়ে হচ্ছে এখন প্রত্যেকটা মানুষকে হেনস্থা হইতে হইতেছে। কি দোষ ছিল ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো? তাদের তো কোনো দোষ ছিল না, তারা তো একেবারে ফুলের মতো নিষ্পাপ শিশু ছিল। তাদেরকেও শেষ পর্যন্ত এই আন্দোলনের মধ্যে নির্মমভাবে খুন হইতে হইল। প্রত্যেকের জন্য একটা কথাই বলবো, যাই হোক না কেন, এখন পর্যন্ত পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনি আমাদের দাবিগুলো, নয়টা দাবি মেনে নেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। ছাত্ররাও হচ্ছে রাজপথ ছেড়ে দিবে, দেশের মধ্যেও শান্তি আসবে। যারা মারা গিয়েছে তাদেরকে আল্লাহ শহীদি মর্যাদা দান করুক, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।